এইভাবে একবার ঘরোয়া পদ্ধতিতে চিকেন চপটা বানিয়ে দেখুন তো, একদম সহজে বানিয়ে নেওয়া যায় ঘরোয়া উপকরণ দিয়ে। বন্ধুরা, আর একবার আপনাদের সুইট কিচেনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি খুব সহজে চিকেন চপ বানিয়ে দেখাবো। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, তাই দোকান থেকে না কিনে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। চলুন তাহলে বেশি দেরি না করে তাড়াতাড়ি শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি, সাথে আলুগুলোকে ছুলে ভালো করে গোল করে কেটে নিয়েছি। সাথে এখানে 250 গ্রাম চিকেনও নিয়েছি। বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটাই দেখে নেবেন, একটুকু স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখে নেবেন, তাহলে একবারেই বানিয়ে নিতে পারবেন এই দুর্দান্ত চপগুলো। একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে পানিও দিয়েছি, সাথে এখানে আলু আর চিকেনগুলো দিয়ে দিব। চপগুলো বানানোর আগে চিকেন আর আলুগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি 20 মিনিট ভালো করে সিদ্ধ করে নিব। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে 1 চামচ লবণ, সাথে 1 চামচ হলুদও দিয়ে দিব। একটু নেড়ে ঢেকে ভালো করে 20 মিনিট সিদ্ধ করে নিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা একটুকু যদি ভালো লেগে থাকে ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। চিকেনগুলো হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিয়েছি। চিকেনগুলোকে একটু ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে হাত দিয়ে আলু আর চিকেনগুলো ক্রাশ করে নিব। আমি তাড়াতাড়ি করে ম্যাশ করে নেই। চিকেনগুলো আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। দুটো পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, এগুলোও দিয়ে দিব। সাথে কিছু কাঁচা লঙ্কার কুচিও দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ হলুদ, সাথে শুকনো লঙ্কা, আদা রসুন পেস্ট করেছি, এগুলোও দিয়ে দিব। এখানে কিছু গুঁড়ো মশলাও দিয়েছি। তারপর উপকরণগুলো ভালো করে মেখে নিব। আপনারা যদি চান এখানে একটু বেসনও দিতে পারেন। আমি এখানে শুধু কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়ে নিয়েছি। উপকরণগুলো ভালো করে মাখানো হয়ে গেলে 10 মিনিট ঢেকে রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে, এখন ভালো করে চপের শেপ দিয়ে নিব। আমি এখানে চপগুলো লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। আপনারা যেভাবে বানিয়ে নিতে চান সেইভাবে বানিয়ে নিতে পারেন। চপগুলো আবার ভালো করে সবগুলো বানানো হয়ে গেছে। এদিকে একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিব। ডিমগুলো ভাঙানো হয়ে গেলে এখানে একটু লবণও দিয়ে দিব। তারপর ভালো করে ফেটিয়ে নিব। পাশে একটা প্লেটে কিছু ব্রেডের গুঁড়ো নিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা ব্রেড গুঁড়ো করে নিয়ে বানিয়ে নিতে পারেন। পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাথে এখানে তেলও দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে বানিয়ে রাখা চপগুলো ডিমের ঘোলে একটু মেখে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে ব্রেডের গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নিব। আমি এইভাবে দুইবার কোট করে নিয়েছি। ভালো করে কোট করানো হয়ে গেলে তেলে দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে ভালো করে ভেজে নিব।
আপনারা যদি করে থাকেন অবশ্যই লো ফ্লেমে করে ভালো করে ভেজে নেবেন। একটু লাল লাল হয়ে আসলে চপগুলো নামিয়ে নিব। বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সাথে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে বানানো যায় এই চিকেন চপগুলো, একদম ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে। তাই আশা করি আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন, একদম মুসমুসে ক্রাঞ্চি চিকেন চপ। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।